ধন্যবাদ প্রিয় বড় ভাই জাভেদ ভাইকে, কারণ উনি আজকে যে জিনিসটা দেখাইছে আমাদেরকে, আমি মানে আমার যত ট্যুর আছে তার সবচেয়ে মানে মজা পাইছি এই ট্যুরে। এইরকম একটা ওয়াটারফলস, মাইন্ড ব্লোয়িং স্ন্যাপ। যাই হোক, এখন আমরা সামনে যাই। এই ট্যুরে আমরা ডাবল স্লিপার ফলস পেয়েছি। তো পানির স্রোতের কারণে আসলে দাঁড়ানো যায় না। এই যে উনি কয়েকবার পড়ছে। কি বলবো, মানে অসাধারণ একটা জায়গা উনি আবিষ্কার করে বসে আছেন। মোবাইল কার কাছে দিব আমি, মানে কি বলবো ভাই, এই যে পেছনে এইটা মানে আমি মানে কল্পনার বাইরে।